তুমি ছুঁয়ে দিলে
লুকানো তুমি জগতের লজ্জা।
বুকের মাঝে আমার কি যে হয়ে যায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
প্রতিযোগিতায় নেমে পড়েছেন বাবুল বড়ুয়া, বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রথম স্থান অধিকার করলে। চলছে লড়াই,
দিনব্যাপী নানা কর্মসূচি ও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত অইয়ে চট্টগ্রামর ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর নানুপুর চন্দ্রজ্যোতি বিহার পরিচালনা কমিটি ও শিবলি সংঘর আয়োজনে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ।
আমরা দেখতে পাচ্ছি প্রতিযোগিতা হচ্ছে মোট চারজন, তিনজন, সাতজন।
বাংলা পহেলা বৈশাখ 14 এপ্রিল রোজ সোমবার উক্ত অনুষ্ঠানর উদ্বোধন ঘোষণা গরে নানুপুর চন্দ্রজ্যোতি বিহার অধ্যক্ষ এল ধর্মরত্ন মহাথেরো মহোদয়।
পহেলা বৈশাখের, অর্থাৎ বাংলা নববর্ষের পহেলা বৈশাখের ক্রীড়া প্রতিযোগিতা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
অনুষ্ঠানত নানুপুর চন্দ্রজ্যোতি বিহার পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক নান্টু বড়ুয়া ও পিপলু বড়ুয়ার যৌথ পরিচালনায় অনুষ্ঠানের কর্মসূচির মধ্যে আছিল ছোট বড় বেক্কুনর অংশগ্রহণে ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান, সূত্র প্রতিযোগিতা, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী।
বুকের মাঝে লুকাইয়া রাখে মুক্তা ঝিনুক।
ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
শক্তিতে অটুট HM স্টিল।
ঐতিহ্যবাহী নানুপুর চন্দ্রজ্যোতি বিহারে প্রতি বছর ধারাবাহিকতায় এবছরও আমরা বাঙালি জাতির অহংকার শুভ নববর্ষ উদযাপন উপলক্ষে আমরা নানুপুর চন্দ্রজ্যোতি বিহারের সর্বস্তরের দায়ক দায়িকা এবং সর্বস্তরের জনতা একত্রিত হয়ে আমরা প্রতি বছর ধারাবাহিকতায় শুভ নববর্ষ বাঙালি জাতির অহংকার আগামী বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এই নববর্ষের পক্ষ থেকে, চন্দ্রজ্যোতি বিহার পক্ষ থেকে সমগ্র জাতির জন্য আমরা শুভকামনা করি। আগামীতেও যেন আমরা এই নানুপুর চন্দ্রজ্যোতি বিহারের পক্ষ থেকে প্রতি বছরের ধারাবাহিকতা আমরা যেন এই শুভ নববর্ষ উদযাপন করতে পারি। আজকেও আমরা সেই ধারাবাহিকতায় শিশু কোমলমতি ছেলে মেয়েদেরকে উৎসাহ দেওয়ার জন্য, লেখাপড়ায় মনোযোগ হওয়ার জন্য তাদের কচিকাঁচা প্রাণদের নিয়ে খেলাধুলার মাধ্যমে তাদেরকে পুরস্কারের মাধ্যমে যাতে আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এই আয়োজন করেছি, আগামীতে করব, এই আশা ব্যক্ত করে আমি সবার মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, আজ এই আঁরার 1432 বাংলা পয়লা বৈশাখ শুভ উদ্বোধন। প্রতি বছরের ন্যায় ধারাবাহিকভাবে প্রত্যেক বছর আঁরা পয়লা বৈশাখ উদযাপন করে থাকি। পয়লা বৈশাখ উদযাপন মানে একখান হাসি খুশির মধ্যে নতুন বছর বরণ করার। সেই হিসেবে এই নানুপুর মধ্যম বড়ুয়াপাড়া চন্দ্রজ্যোতি বিহার পরিচালনা কমিটি এবং এদের সীবলী সংঘ যৌথভাবে তারা এই পাড়ার মধ্যে সীবলী সংঘ, চন্দ্রজ্যোতি বিহার উদ্যোগে এই প্রত্যেকদিন শুভ পয়লা বৈশাখ আঁরা উদযাপন করি। ছোট ছোট ফোয়া লইয়েরে, ছোট ছোট মাইয়াফোয়া লইয়েরে, বউদি লইয়েরে, নানান রকমের খেলাধুলা দিয়েরে এই পয়লা বৈশাখ আঁরা খুশির মধ্যে, আনন্দের মধ্যে উদযাপন করি। বহুদিন পর্যন্ত চলি আসছি, এখনো সেই নিয়ম আঁরা ধারাবাহিকভাবে চলি যার। ইয়ান আঁই এগুলোর কাছে আগামী দিনের মধ্যে বর্তমান প্রজন্মে এইভাবে চলি যাইবার লাই।
আজ সবচাইতে বেশি খুশি লাগে, আজ পয়লা বৈশাখ উদযাপন করতে যাইরা ছোট ছোট কচি কাঁচা যারা উদ্যোগদাতা, ইয়ে উদ্যোগ দিয়ে আরম্ভ করছে, ইতারার প্রতি আঁই আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি এবং উৎসাহ দিই প্রত্যেক বছর যেন এইভাবে আনন্দ উদযাপন করি, বেয়াগুনে বেয়াগুনে যেন প্রত্যেক বছর এইভাবে উদযাপন করে, এই বাঙালি সংস্কৃতি ইয়ান যেন প্রত্যেকের সুন্দর বাড়ুক এবং বেয়াগুন একত্রিত হয়ে না দেশের উন্নয়ন হোক, বাংলাদেশের উন্নয়ন হোক, এই বলে আঁর কথা শেষ করলাম।
নমো বুদ্ধায়। আমি সর্বপ্রথমে সকলকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। অতীতের যে নববর্ষ হয়ে আসছে, এখনো অতীতের ধারাবাহিকতা রক্ষা করতে এবছরও আমরা নানুপুর চন্দ্রজ্যোতি বিহার তথা সীবলী সংঘ মিলে নানুপুর সকলের দায়ক দায়িকা মিলে আজকে যে নববর্ষ আয়োজন করতে পেরেছি, করছি, এটা আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সর্বপ্রথমেই বুদ্ধের কাছে, মহামানব গৌতম বুদ্ধের কাছে আমরা প্রার্থনা করেছি, বিশ্বের শান্তি কামনায় প্রার্থনা করেছি। দ্বিতীয়ভাবে আমরা খেলাধুলা থেকে শুরু করে আমাদের পুরস্কার বিতরণ শুরু করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে এবং লাস্ট পর্যায়ে আমাদের সবাই মিলে এক পরিবারের মধ্যে যে খাওয়া দাওয়া ওই ব্যবস্থা আছে, আমরা সবাই চাই সম্প্রীতি সুন্দর রক্ষাতে দেশ সুন্দর থাকুক। আজকের এই শুভ নববর্ষে আমি সবাইকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
ফটিকছড়ি উপজেলাধীন নানুপুর একটি বর্ধিষ্ণু মহান মুনি ঋষি জনপদের জনপদ। উক্ত জনপদের নানুপুর চন্দ্রদ্বীপ বিহারে বিহার পরিচালনা কমিটি, নানুপুর সীবলী সংঘ সহ সকল দায়ক দায়িকাদের অংশগ্রহণে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে পহেলা বৈশাখ সূচনা হতে চলছে এবং
সবাইকে দেশে বিদেশে, আমাদের এখানে গ্রামে যারা আছে ছোট বড় সবাইকে আজকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
শুরুতে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। দেশে, দেশের বাইরের সবাইকে নববর্ষের শুভেচ্ছা, মৈত্রীময়ী শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা।
নববর্ষের শুভেচ্ছা সবাইকে। এখন আমাদের খুব আনন্দ লাগতেছে এই নববর্ষের শুভেচ্ছার রং মেখে সবাইকে মাখছি, আমিও মাখছি।